قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وعن أنس رضي الله تعالى قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى يكون أحب إليه من والده وولده والناس أجمعين। আল্লাহ তাআলা বলে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি দুনিয়ার মানুষকে জানায়া দেন, ওরা যদি আমাকে ভালোবাসতে চায়, আমাকে ভালোবাসার প্রয়োজন নাই, আপনাকে যেন আগে ভালোবাসে, অনুকরণ করে, অনুসরণ করে, আপনার মতো যদি জীবনটা গড়িয়ে তুলতে পারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার গোলামদেরকে দুইটা পুরস্কার দিব। ও নবী আপনি দুনিয়ার মানুষকে জানায়া দেন, আপনাকে যদি ওরা ভালোবাসে, আপনার যদি অনুকরণ করে, আপনার যদি ইত্তেবা করে, আমি আল্লাহ তাআলা ওদেরকে ভালোবাসবো এবং দুইটা পুরস্কার দিব। এক নাম্বার পুরস্কার হলো আমি আল্লাহ তাআলা আমার ওই গোলামদেরকে ভালোবাসবো। দুই নাম্বার পুরস্কার হলো ভালোবেসে ক্ষান্ত হব না, জীবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দিব। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে হাদিস খানা বর্ণিত, নবীজি নিজেই বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা শোনো, তোমাদের নিজের জীবনের চাইতে, তোমাদের মাতা পিতা সন্তান সন্ততি দুনিয়ার সকলের চাইতে আমি নবীকে যতক্ষণ পর্যন্ত ভালো না বাসবা ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ রূপে তোমরা ইমানদার হতে পারবা না, পূর্ণাঙ্গ রূপে মুমিন হতে পারবা না। আমার নবীকে নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসতে হবে। এরা মুসলমান নবীর উম্মতের দল, আল্লাহর নবীকে ভালোবাসতেন নবীজির সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নবীজি যখন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতেছিলেন, রাতটা ছিলেন গভীর। নবীজি আবু বকরের বাড়িতে উঠলেন। আবু বকর দরজা খোলো। আবু বকর সঙ্গে সঙ্গে দরজা খুলে দিয়েছেন। আল্লাহর নবী বলছেন, আবু বকর নাই, ও আমার সাহাবী আবু বকর, একটা বার তোমার দরজার উপর নক করলাম, তুমি দরজা খুলে দিয়েছো, তুমি কি রাতের বেলা ঘুমাও না রে আবু বকর? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর নবীজি 6 মাস পূর্বে আপনি একদিন বলেছিলেন, আবু বকর, এই মক্কার জমিনের লোকেরা কাফের বেঈমানেরা আমাকে সহ্য করতে পারবে না, আল্লাহর হুকুমে আমার মক্কার জমিন থেকে মদিনায় হিজরত করতে হবে। মদিনার জমিনে হিজরতের সফর সঙ্গী হিসাবে তুমি আবু বকর থাকবে রে, আমার সাহাবীরে, কিন্তু হিজরতটা হবে রাতের বেলা। হযরত আবু বকর ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, 6 মাস হয়ে যাচ্ছে, ওই দিন থেকে আমি আপনার সাহাবী হযরত আবু বকর রাতের বেলা আরামের বিছানাকে হারাম করে দিয়েছি, ঘুমাতে পারি নাই। চিন্তা ফিকির করে দেখলাম নবীজি কখন বুঝি আসবে, আমি যদি আরামে ঘুমিয়ে যাই নবীজির সঙ্গে মদিনায় হিজরত করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আরামের বিছানাকে ত্যাগ করে দিয়া আমি দরজার সঙ্গে হেলান দিয়ে দিয়ে 6টা মাস ঘুমাই। আল্লাহর নবী ডাক দেয়া বলে, ও সাহাবী আবু বকর শোনো, তুমি তোমার নিজের জীবনের চাইতে আমার জীবনকে বেশি প্রাধান্য দিয়েছো। আল্লাহর নবী বলছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাত। যারা আমার সুন্নাতকে আঁকড়ে ধরলো, যারা আমার সুন্নাতকে ভালোবাসলো, আর যারা আমার সুন্নাতকে ভালোবেসেছে, আল্লাহর নবী ডাক দেয়া বলে, শোনো, তোমরা মারা যাওয়ার পর তোমাদের জান্নাত অন্য স্থানে হবে না, কানা মাই ফিল জান্নাত, আমি নবীর পাশাপাশি তোমাদের জান্নাত দেওয়া হবে। হযরত আবু বকর চলো, বুঝতে পেরেছি আমার জীবনের চাইতে তোমার জীবনের চাইতে আমার জীবনটা প্রাধান্য বেশি দিয়েছো, চলো যাই। নবীজি হযরত আবু বকরকে সঙ্গে করে নিয়া এবার মক্কা ছেড়ে মদিনার দিকে রওনা দেয়। নবী আমার বড় ক্লান্ত হয়ে পড়েছে, নবীজি আমার বড় ক্লান্ত, হেঁটে হেঁটে যায়। নবীজি গিয়ে ওই কাফেরদের ভয়ের কারণে আল্লাহর নবী হযরত আবু বকরকে নিয়া এবার সরে গুহার মধ্যে আশ্রয় নিলেন। হযরত আবু বকর বসে পড়লেন। নবীজি আমার আবু বকরের ওরর ওপারে মাথাটা রেখে ঘুমিয়ে গেলেন। আল্লাহর নবীর সাহাবী এবার ওই সূরে গুহার চতুর্পাশে তাকায় দেখে নবীজি হাঁটুর উপরে ওরর উপরে মাথাটা রেখে আরাম ফরমায়, কিন্তু চতুর্পাশ দিয়া এবার ছোট্ট ছোট্ট গর্ত দেখা যায়। আল্লাহর নবী ছোট্ট নবীর সাহাবী গর্ত দেখে চিন্তা ফিকিরে গবেষণা করে দেখলেন, হয়তো গর্ত থেকে সাপ বের হবে, সাপ বের হয়ে আমার নবীজিকে কামড় লাগায় দিবে, আমার নবীজিকে ধ্বংসন করবে, পৃথিবীর জমিন থেকে আমার নবী বিদায় হয়ে যাবে।
এই একটা চিন্তা ফেকের করেন। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকরের গায়ে ছিলেন একটা রুমাল, ওই রুমালটা টুকরা টুকরা করে ওই গর্তগুলো সুন্দর করে বন্ধ করতেছিলেন। বন্ধ করতে করতে এবার কাপড় ফুরিয়ে গেল, কিন্তু একটা গর্ত রয়ে গেল। ওই গর্তটা কি দিয়ে বন্ধ করবে? আল্লাহর নবীর সাহাবী চিন্তায় অস্থির হয়ে পড়ে, শরীর দিয়ে ঘাম বের হচ্ছে। এই গর্তটা যদি বন্ধ না করতে পারি, ওই সাপ বের হয়ে আমার নবীকে কামড় লাগায় দিবে, ধ্বংসন করবে, নবীজির সঙ্গে আর মদিনায় হিজরত করতে পারবো না। হযরত আবু বকর শেষ পর্যন্ত নিজের একখানা পা গর্তের মুখের উপর লাগায় দিয়ে শক্ত করে ধরে আছে। এবার সাপ প্রথম এসে সিঙ্গেল দেয় আবু বকর, পা টান দে পা টান দে, কিন্তু আবু বকর আর পা টান দেয় না। দ্বিতীয়বার সিঙ্গেল লাগায় দেয়, ও আবু বকর পা টান দাও, কিন্তু পা টান দেয় না। তৃতীয়বার সিঙ্গেল লাগায়, আবু বকরের পায়ের ওপর যখন সাপটা এবার ধ্বংসন করলো, কামড় লাগায় দিল, আবু বকরের পা থেকে এবার বিষের যন্ত্রণা সহ্য করতে পারছে না। তারপরে পা থেকে মাথা পর্যন্ত আস্তে আস্তে করে বিষের যন্ত্রণা জর্জিত হয়ে যাচ্ছে। আল্লাহর নবীর সাহাবী আবু বকরের উরুর উপরে, হাঁটুর উপরে নবীজি মাথা রেখে আরাম ফরমায় ঘুমিয়ে যায়। আবু বকর নবীজিকে ডাকলেন না, নবীজির ঘুমের ব্যাঘাত ঘটবে। হযরত আবু বকর নবীজিকে ডাকার সাহস পাইলেন না, জোরে চিৎকার মারলেও নবীজির ঘুমের ব্যাঘাত ঘটবে। এই জন্য আল্লাহর নবীর সাহাবী আবু বকর তবু ডাকলেন না। শেষ পর্যন্ত কাঁদতে কাঁদতে চোখের পানি যখন নবীজির চেহারা মুবারকের উপর পড়ে যায়, আল্লাহর নবীর ঘুমটা ভেঙে গেলেন। নবীজি এবার আবু বকরের চোখের দিকে তাকায় দেখে টপ টপ করে চোখ দিয়া পানি পড়ে। নবী আমার ডাক দিয়া বলে, কে রে আবু বকর, তুমি কাঁদছো কেন, তুমি কাঁদছো কেন? আবু বকর বুঝতে পেরেছি তোমার বাড়ির কথা খেয়াল পড়ে গেছে। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর ডাক দিয়া বললেন, নবীজি আমার বাড়ির কথা খেয়াল পড়ে নাই, কি জন্য তুমি কাঁদছো বলো? নবীজি এই জন্য আমি কান্না করতেছি, দেখেন গর্তের উপর পাট আমি শক্ত করে ধরে আছি, ওই গর্ত দিয়া সাপ বের হবে, আমি চিন্তা করেছি মনে হয় আপনাকে কামড় লাগায় দিবে। নবী গো, আমি পাটা টান দিতে পারি নাই, টান দিতে পারি নাই, ওই সাপটা আমার পায়ের উপর কামড় লাগায়া দিছে। যখন কামড় দেয় পা থেকে আমার মাথা পর্যন্ত বিষের যন্ত্রণায় জর্জিত হয়ে যায়। আল্লাহর নবী ডাক দিয়া বলে, আবু বকর তুমি কেন আমাকে ডাকলি না রে আবু বকর? নবী সাহাবী আবু বকর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি চিন্তা করে দেখলাম নবীজি এত সুন্দর আরামের ঘুমিয়ে গেছে, যদি ডাক দেই আমার বেয়াদবি হয়ে যাবে।
নবীজি এত সুন্দর আরামে ঘুমায়, নবীজি আমি জোরেও চিৎকার মারি নাই। আল্লাহর নবী ডাক দেয়া বলে, আবু বকর পা টান দাও রে, বুঝতে পেরেছি তোমার নিজের জীবন চলে যাবে রে, তোমার নিজের জীবনের চাইতে আমি নবীর জীবনটা বেশি প্রাধান্য দিয়েছ। হযরত আবু বকর ডাক, নবীজি ডাক দেয়া বলে, আবু বকর পা টান দাও। নবীজির সাহাবী পা টান দিলেন, সাপ বের হয়ে নবীজিকে সালাম জানায় দিলেন। আবু বকরের পায়ের যেখানে সাপ কামড় লাগা দিয়েছে, নবীজির মুখের থুতু মুবারকটা যখন দিয়ে দেয়, সঙ্গে সঙ্গে আবু বকরের শরীর থেকে বিষের যন্ত্রণা কমে যায়।